মন্ডলী, সিরাজগঞ্জ থেকে এক ঝাঁক নবীন প্রবীণের আজকে আগমন ঘটেছে বাংলাদেশের সর্বশেষ প্রান্ত বাংলাবান্ধা জিরো পয়েন্টে। প্রিয় দর্শক মন্ডলী, বাংলাবান্ধা জিরো পয়েন্ট সহ কি কি দেখেছেন আমাদের সিরাজগঞ্জের এই দর্শনার্থীরা, কেমন লেগেছে সে বিষয়ে জানবো এই সকলের কাছ থেকে। ভাইজান, কি দেখলেন, কেমন লাগলো বিস্তারিত বলেন।
আমার সবচেয়ে বড় কথা হলো যে আমরা মোহাম্মদের উসিলায় এখানে এসে বেড়াতে আসছি, এসে বিনা খরচে বিনা চালালে একেবারে এই বাংলা বান্ধা ঘুরে গেলাম। এজন্য আন্তরিকভাবে মোহাম্মদকে ধন্যবাদ জানাই।
আমরা এই বাংলাবান্ধা আসছি, এখানে জিরো পয়েন্টে আইসা অনেক কিছু দেখলাম, আমাদের খুব ভালো লাগলো।
আমরা এখন বাংলাবান্ধা বর্ডারে অবস্থান করতেছি। এখানে আসলে অনেক মানুষের ভিড়, উৎসুক জনতা আছে, সব দেখার জন্য দেখতে আসছে এবং আমার মনে হয় যে ভালোই লাগছে আর কি। তবে এখানে সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা সেটা হচ্ছে যখন সন্ধ্যাবেলা যখন আমাদের দেশের পতাকা নামায় এবং ভারতীয় পতাকা যখন নামায়, আমাদের দেশের বিজিবি যে স্যালুটটা দেয়, এটা আসলে একটা দেখার মতো জিনিস। এটা এই স্থানে আসার পরে মানে একটা দর্শনীয় জিনিস যদি দেখার মতো থাকে তাহলে পরে এই জিনিসটা সবচাইতে মানে মনোমুগ্ধকর। আসলে দেশের প্রতি আমাদের সৈনিকরা যে সম্মানটা দেখায়, এটা আসলেই একটা দেখার মতো জিনিস। আসলাম, ভালো লাগলো। আমরা এখানে কিছুক্ষণ অবস্থান করব, চা বাগানে যাব, আরো কিছু দর্শনীয় স্থান আছে, এখান থেকে ঘুরে আমরা ইনশাল্লাহ আজকেই এখান থেকে চলে যাব।
ধন্যবাদ অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলকে। আমি মানিক আহমেদ বলছি, আমার বাসা সিরাজগঞ্জ। আমরা সিরাজগঞ্জ থেকে একটা টিম আসছি এই তেঁতুলিয়া বাংলাবান্ধা বেড়ানোর জন্য। এখানে দেখার মতো অনেক কিছুই আছে, যেমন সকালে ঘুম থেকে কাঞ্চনজঙ্ঘা, তারপরে এখানে পাথর তোলার অনেক দৃশ্য আছে, পাথর তোলার দেখাটা, তারপরে এখানে পাথরের অনেক বড় ব্যবসা, তারপরে দেখলাম হচ্ছে লেগা বেশ কিছু চায়ের বাগান, বড় বড় চায়ের বাগান, তারপরে এখানে যেটা বর্ডার বলে zero point border, Banglabandha border, এখান দিয়ে বাংলাদেশি লোকজন যাচ্ছে, ইন্ডিয়ান লোকজন আসছে, সবকিছু মিলে ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসলে বাংলাবান্ধা আসছি আমরা রিল্যাক্স করার জন্য। শুধু সিরাজগঞ্জ থেকে আমরা 15-16 জন আসছি বাংলাবান্ধা ইন্ডিয়া বর্ডার দেখার জন্য। আসলে অ্যাকচুয়ালি এই বর্ডার দিয়ে কাঠমান্ডু, নেপাল এবং ভুটান এই এই এখান দিয়ে পাসিং হয় আর কি। এবং পাশে অনেক চা বাগান আছে, আমরা সেখানেও গিয়েছিলাম, খুব ভালো লেগেছে। হ্যাঁ, পাশাপাশি তেঁতুলিয়া আজকে অষ্টাশির ব্যাসের একটা অনেক বড় ধরনের প্রোগ্রাম হচ্ছে, আমরা সে প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করেছি, অনেক ভালো লেগেছে। হ্যাঁ, সবকিছু মিলিয়ে মানে এক্সিলেন্ট, খুবই ভালো লাগছে, খুবই চমৎকার এবং দেখার মতো। আর পাশে যে ইন্ডিয়া দেখা যাচ্ছে, আমাদের এখানে ইন্ডিয়া, ডানে ইন্ডিয়া, বামে ইন্ডিয়া, সব ইন্ডিয়া। আমরা এই পাশে বাংলাদেশিরা, অনেক ভালো লেগেছে আমাদের।
আমাদের সিরাজগঞ্জ থেকে আমাদের মেহমান আসছে, অনেক মেহমান। এই মেহমান নিয়ে ঘুরতেছি বাংলাবান্ধা স্থলবন্দর। আপনার স্থলবন্দরে এই যে আপনার পর্যটক আরো অনেকে আসছে, দেখতেছে, সবাই দেখাশোনা করতেছে। এখানে আমরা বসে একটু আরাম করতেছি।
খুব ভালো লাগতেছে। আপনার ধন্যবাদ, আপনি এত সুন্দর সুন্দর জিনিস আমাদের ঘুরে ঘুরে দেখাইলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
এই তো আমরা বর্তমানে বাংলাবান্ধা ভ্রমণে এসেছি, খুব সুন্দর। এখন জিরো পয়েন্টে আছি আমরা, খুব ভালো লাগতেছে। বাংলাদেশ এবং ভারতের সীমান্তে আমরা অবস্থান করতেছি, খুব ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে।